আপনি কি জানেন আধুনিক পদার্থবিজ্ঞানের অনেক ভিত্তি গড়ে দিয়েছেন মুসলিম বিজ্ঞানীরা? সবচেয়ে উল্লেখযোগ্য নাম ইবনে হাইসাম। তাকে বলা হয় আধুনিক অপটিক্সের জনক। তিনি প্রথম দেখান চোখ আলো গ্রহণ করে দেখে, আলো চোখ থেকে বের হয় না, যা তখনকার বিশ্বাস ছিল। তার বিখ্যাত বই কিতাব আল-মানাযির ইউরোপের বহু শতাব্দী জুড়ে বিজ্ঞানীদের প্রধান রেফারেন্স ছিল। তিনি আলো, প্রতিবিম্ব, রশ্মির গতি এসব পদার্থবিজ্ঞানের বিষয় প্রথমবারের মতো বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করেন। তাছাড়া আল-বিরুনী ছিলেন ভরের ধারণা ও পদার্থের ঘনত্ব নির্ণয় অগ্রদূত। তিনি পানির ঘনত্ব ও ভার তুলনা করে মাধ্যাকর্ষণের ভিত্তি তৈরি করেন। এসব মুসলিম বিজ্ঞানীরা কুরআন ও প্রকৃতিকে একসঙ্গে বিশ্লেষণ করে বিজ্ঞানে নতুন যুগের সূচনা করেন। তাদের অবদান ছাড়া আজকে আধুনিক পদার্থবিজ্ঞান কল্পনাও করা যেত না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।